রাখি পূর্ণিমা কেন পালন করা হয়? রাখি পূর্ণিমা উদযাপনের পিছনে বিভিন্ন পৌরাণিক ঐতিহাসিক কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে একটি জনপ্রিয় কাহিনী হল মহাভারতের দ্রৌপদী ও শ্রীকৃষ্ণকে নিয়ে। একবার চেদিরাজ শিশুপালকে বধ করার সময় শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র ব্যবহার করেন। এই সময় চক্রের আঘাতে কৃষ্ণের আঙ্গুলে আঘাত লাগে এবং রক্তপাত শুরু হয়। সেখানে উপস্থিত পাণ্ডব ও দ্রৌপদী এই দৃশ্য দেখে চিন্তিত হয়ে পড়েন। অন্যরা যখন দ্রুত চিকিৎসার কথা ভাবছিলেন, তখন দ্রৌপদী কোনো কিছু না ভেবেই নিজের পরনের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের আঙ্গুলে বেঁধে দেন, যাতে রক্তপাত বন্ধ হয়। দ্রৌপদীর এই ভালোবাসা এবং উপস্থিত বুদ্ধি দেখে শ্রীকৃষ্ণ অত্যন্ত মুগ্ধ হন। দ্রৌপদীর এই কাজ কৃষ্ণের মনে এক গভীর ছাপ ফেলে। তিনি দ্রৌপদীকে নিজের বোন হিসেবে গ্রহণ করেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি চিরকাল যে কোনো বিপদ আপদে দ্রৌপদীকে রক্ষা করবেন। বহু বছর পর কুরুক্ষেত্রের যুদ্ধের আগে যখন কৌরবদের রাজসভায় পাশা খেলার পাণ্ডবরা তাদের সব কিছু হারিয়েছিলেন, তখন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করে। ভরা সভায় যখন দ্রৌপদীর অসহায়ভাবে সাহায্য চেয়েছিলেন, তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। শ্রীকৃষ্ণ তার প্রতিজ্ঞা মনে রেখে অলৌকিকভাবে দ্রৌপদীর সম্মান রক্ষা করেন। তিনি দ্রৌপদীর শাড়িকে এমনভাবে অসীম করে দেন যে দুঃশাসন টেনে শেষ করতে পারে না। এই ঘটনার মাধ্যমে শ্রীকৃষ্ণ তার বোনের প্রতি দেওয়া প্রতিজ্ঞা পূরণ করেন। এই কাহিনীটি রাখি বন্ধনের এক অন্যতম মূল ভিত্তি, যা ভাই বোনের সম্পর্কের পবিত্রতা এবং পারস্পরিক সুরক্ষার প্রতিশ্রুতির গুরুত্ব তুলে ধরে। এভাবে রাখি বন্ধনের রীতি প্রচলিত হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। রাধে রাধে।